আপনার ফটো তুলুন, আপনি করুন, ঠিক আছে, করুন। নিচে নিচে নেমে যেতে হবে। কোথায় মালটা লাইটটা আমাকে দাও।
লাইটটা সেদিকে লাইটটা
কোনখানে আছে মালটা?
ওই কোণে ওই যে বাথানগুলো আছে ওই কোণে আছে।
পালিয়ে এসছে, পালিয়ে এসছে, পালিয়ে এসছে। মেশিনটা দাও, মেশিনটা দাও,
কেন কেন
দাও মেশিনটা দাও। আপনি ভিডিওটা করুন, চলুন। তো সে মেশিনটা দাও, ওটা ওটা সরাও, ওই মেশিনটা সরাও, ওই মেশিনটা সরাও, এই মেশিনটা সরাও।
এটা সরা, এটা সরা।
লাইটটা ধরুন, আপনি ভিডিওটা নিচেতে করুন, মাল ধরে নিচে দাও। চলুন, এটা সরান, এটা সরাও। গেটটা খুলুন, গেটটা খুলুন।
এই গেটটা খুলো তো, এই গেটটা খুললা। এর
এ একই সাপ না?
লাইটটা বার করুন,
হুম, জোড়া জোড়া।
লাইটটা বার করো, এই লাইটটা বার করো।
লাইট লাইটটা বার করুন। ওরা জোড়া জোড়াই থাকে, এদিকে দেখান,
ঠিক ঠিক লক্ষ্য দেখে দুটাই ঠিক আছে।
সরান না লাইটটা, সরিয়ে
একই সমান। না না, এটা ছোট, এইটা তো
হ্যাঁ, এইটা এইটা
এটা ছোট আছে।
বন্ধ।
লাইটটা হাতে করে ধরুন তো বলতে তুলে।
একই একই সাপ।
একই এক
হ্যাঁ, সেটাও তো এরকম।
একই এক।
না সেটা বড় আছে, এটা ছোট।
হ্যাঁ, এটা ছোট আছে।
না, সেই একই সাপ তো।
হ্যাঁ,
আমি Jahangir মন্ডল, লাইটটা উপরে তুলে ধরে রাখুন, টর্চগুলো বন্ধ করুন।
ওই তো যাই হোক, ভালো।
এই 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 লাইটটা জ্বলুন, টর্চ টর্চগুলো বন্ধ করুন।
হ্যাঁ,
আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আমাকে ফোন করে থাকে,
চুপ করো।
বসো না, তুমি চুপ করো।
বক বক করতেছে, বক বক দিছে, বক বক করতেছে।
আমাকে ফোন করে বন দপ্তরে। রাত্রি এখন কটা বাজছে?
নটা সাড়ে নটা।
নটা পনেরো।
সাড়ে নটা বাজছে। আমাকে ফোন করে থাকে এই আমাদের দাসপুর থানা চাইপাট দু নম্বর
পাঁচ নম্বর পাঁচ নম্বর অঞ্চল,
পাঁচ নম্বর অঞ্চল, সাপ দুটি ওদের বাড়ির মধ্যে ঢুকে গেছে। আমি Jahangir মন্ডল এসে রেস্কিউ করলাম। খুবই বিষধর সাপ, ইন্ডিয়ান কোবরা বলা হয়। ওইটা ওই এইটা হচ্ছে গিন্নি, ওইটা হচ্ছে কর্তা।
হুম,
এরা জোড়া জোড়ায় থাকে। বাড়ির সামনে এরকম গজর রাখছেন কেন? বাড়ির সামনে কাঠ, যত রকমের প্লাস্টিক, এসবগুলো বাড়ির ভিতরে গজরগুলো রাখছেন কেন? সাপ তো আপসি বাসা করবে বর্ষাকালে। তারা ইঁদুর খাওয়ার জন্য বাড়িতে ঢুকে যায়। এদের এদের বিশেষ করে গোগরো সাপ মানে বাড়ির সামনাসামনি থাকে, গেড়ি ভাঙা থাকে না।
এটা ছোট ছোট ইঁদুর মধ্যে পালিয়ে গেল।
এই গেড়ি ভাঙা, বাংলা গেড়ি ভাঙা বলা হয়, এদের প্রচুর রাখ। এরাও কি করে বাড়িতে ঢুকে? আর বাড়িতে কার্বন দিচ্ছেন কেন? কার্বন দেবেন না, না গোড়া চুন আর বিচিং, গোড়া চুন এক কিলো ডাস্ট, তার
আমরা এই আজকেই দিলাম স্যার। হ্যাঁ,
আড়াইশো।
সঙ্গে আড়াইশো বিচিং দেবেন, কুড়ি লিটার জল। আপনার কার্বনের দাম অনেক কম।
হ্যাঁ,
কার্বন দেবেন, সাপ অজ্ঞান হয়ে পড়ে থাকবে। যখন যাবে আপনার নিয়ে যাবে, আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ,
গোড়া চুন বিচিং দিয়ে দেবেন, সবসময় জিপ বাড়বে, এটা এক মাস। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন, তবে সব মানুষগুলোকে একটু ঘুরে তুলুন।
এক
বাবু আপনি ফোন করেছিলেন আমাকে, তোমাকে নেমে আসুন।
হ্যাঁ,
নাম না ভয়ে।
এখন ভয় লাগে? হ্যাঁ, আপনি আপনার নামটা বলুন।
তোকে তোকে আবার ঢাকনা তুলতে হবে।
অমর ভৌমিক,
কাছে আসো, তো দূরে যাচ্ছ না, কাছে আসো। অমর, হুম, আপনি সাপটি কখন দেখেছেন?
অমর ভৌমিক। সাড়ে সাতটার সময়।
দুটি দেখেছেন একসঙ্গে?
একসঙ্গে একটা ফ্রিজের নিচে দেখা গেছে, কিছুক্ষণ পরে এই সিঁড়ির নিচে একটা দেখা গেছে।
আপনি নাম্বার কোথায় পেলেন বন দপ্তরে?
নাম্বার পেলাম, আমরা ফেসবুক থেকে নাম্বার নিয়েছিলাম। তারপরে মলয়বাবুর সঙ্গে যোগাযোগ করতে সে বলে দিল যে ওটা আমাদেরই লোক।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপ সাপ দুটিকে রেস্কিউ করে যাচ্ছি। ইন্ডিয়ান কোবরা বলা হয় এগুলো, খুবই বিষধর সাপ। তাহলে আপনার ফোনটা একটু শুনে ছবি তুলুন, আমি বলবো।
কে তুলছিল প্রথমে সেরকম তুল।
এই সাপটা এই সাপটা খোলস ছাড়িয়েছে,
ওই জন্য কমজোরি।
একটু কমজোরি আছে, আর দ্বিতীয়বার এই যে খোলস ছাড়াচ্ছে, নাহলে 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 আগে ধরতে পারতেন না, চতুর্দিকে ছুটত।
ও ও
আর ইঁদুর ঘর ধরে কার্বনটা দিয়ে দিয়েছেন না, সবচেয়ে ভুল করেছেন কার্বনটা দিয়ে।
হ্যাঁ, এখন ও আমার কাছে গিয়েছিল, আমি বললাম দেখো আমি
না, বাড়িতে বাড়িতে ভুলও কার্বন দেবেন না।
হ্যাঁ, তারপরে এসব তো নানা দিক থেকে লোক জিজ্ঞাসা করে কোথায় খবর দেবো, কোথায় খবর দেবো, তারপর সব নানার কাছে খবর দিয়ে খবর দেওয়া হলো আপনার।
দুটো সিঙ্গেল ছবি দাদা তুলুন তো।
এদিক থেকে তুলবো?
এই যে যেখানে
ওই যেমন সে প্রথমবার তুলছিল সেরকম সেরকমভাবে তুল।
কামড়িয়ে দেখুন, কামড়িয়ে কামড় ডিস্টার্ব হচ্ছে, তার কারণ সাপটা লম্বা হবে। হুম, ঝুম করে টেনে তুলুন।
লম্বা হলে তুমি খবর ফোনটা ইয়ে করে
মেশিনটা কামড়াচ্ছে দেখেছেন? বাবু একটু আপনি ধারে আসুন, সামনে এধার দিকে ঘুরে ফোনটা দিয়ে ঘুরান, মানুষগুলো যেন সবাই একটু নিচে এদের গান দেওয়া লেখা আছে, অত হেলতে হবে না, সোজা সোজা ঝুম করে টেনে তুলেছেন তো?
হুম
ঠিক আছে। একটা প্লাস্টিকের জার দেন,
বৌদি, প্লাস্টিকের একটা জার দাও,
আর আছে না
কিরকম কামড়া।
বিস্কুটের এই দাও, ডিবা ডিবা দাও না।
বিস্কুটের ডিবা হলে হবে, দিয়ে দিয়ে বিস্কুটের ওই ডিবাটাই দিয়ে যেটা আছে,
ওই ভাবছি তুমি সব ওইটা ধরবে।
এটা একটু কমজোরি কমজোরি আছে।
হ্যাঁ ধর ধরে দাও না।
ওই দেখতে পাচ্ছেন ফোনা পত্র আছে, মানে ওই খোলস ছাড়লে একটু দুর্বল হয়ে যায়।
আগে হাঁ করবে।
খোলস ছাড়ছে সব,
হ্যাঁ ওই তো ওই দুর্বল হয়ে যায় দেখে।
তোমরা ওই ধরে যাচ্ছ, কোথায় ছেড়ে দিবে আবার?
এসব জঙ্গলে ছেড়ে দেওয়া।
জঙ্গলে ছেড়ে দিবে। আজকে আর যাবে নি, হয়তো অন্যদিন যাবে।
ওই কালকে সকালে নেবে আবার।
এই গাড়ি, এই দুটো সাপকে নিয়ে ছাড়তে গেলে দু হাজার টাকা খরচা আছে, বড় একটা গাড়ি ভাড়া কে দেবে পয়সাটা?
হ্যাঁ এই যে
এক একসাথে পনেরো বিশটা করে সাপ রেস্কিউ করে।
ওসব জোগাড় হলে তবে।
আটচল্লিশটা স্টক আছে এখানে, আপনার এখানে দুটো আর একটা রাস্তায় রেখে দিয়ে পালিয়েছি,
ওই যে
হুম, মানে
বুঝতে পেরেছেন?
ওর ছেঁড়া নেই তো, ছেঁড়া নেই তো
ওটা ছটা সাতটা আটটা দশটা বারোটা, একটা বাড়িতে ষাটটা সাপ ঢোকে, তো পঞ্চাশটা সাপ ষাটটা ঢোকে।
হ্যাঁ, ওরা মনে হচ্ছে ঢুকে যাবে।
শীতল কবাটবাবু ফোন করেছিলেন আপনাদের বিধায়ক, ওর বাড়ির পাশেই মাটির বাড়িতে।
তাহলে এইটা হবে তো,
এ অনেক ছোট এটা।
ওই ছোটো হয়ে হয়েছে হয়ে যাবে।
এতে সাপটা ঢুকে আপনি সুবিধা দিয়ে দেবেন? আমি আমি কি জাত নিয়ে এসেছি এরকম জাত দেন,
সেটাই তো।
আর
ছানা খেলা ঘেটে দেন নাকি?
এটা করে
ওরকম যার আছে
এরকম বড় জাত আছে।
বস্তু রাখবো নাকি? ছোট গলা দেবো।
দেখ আছে।
আছে।
ওই যে ওই যে একটা
এই সাপটা তো ঢুকানো যাবে না, অসম্ভব।
আপনারা বিস্কুট করে খাননি? বিস্কুট বিস্কুট চকলেট খাননি?
ওই রকমই
এসব এসব বস্তায়
ঘরে যদি থাকে একটা এনে
মেরে দাও না ঘরে।
এসব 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 এই বস্তাগুলো যাওয়া যাবে না, মুখে করে হুড়িয়ে বের করতে হবে।
তোমাদের কারো ঘরে নেই?
ওরকম ডিবা।
গেড়ি ভাঙা সাপ।
ওরকম ডিবা।
ছোটায়
খাতার মুখ ফুটো করে বেরিয়ে যাবে বস্তা। তিনটে বস্তা ফুটো করে মাথার উপরে হেলাচ্ছে, বুলেট গাড়িতে নামতে পারিনি একবার। আর একবার যে সিটের তলায় ঢুকে গেছে, দুবার হয়েছে। তখন থেকে আমি এ করি না, আমার প্লাস্টিক আর থেকে যত সবাই সাবধানে সব এখন প্লাস্টিক ব্যবহার করে।
বৌদি কিছু থাকে আজকে দাও না, কিছু থাকে।
সেই চকে যে সেই
নাহলে কোনো দাদা
কাঁচের শিশি হলেও হবে।
ফাঁকা রাখুন, ব্যাগগুলো
কাঁচের শিশি তো ভেঙে যাবে ভেতরে।
কিসের?
কাঁচের।
কাঁচের জিনিস চলবে না, সিপিওয়ালা চাই।
হ্যাঁ, কাঁচের হয়।
বা দাদা
না, এটা এটা সেট করে দাও, এটা এটাই করে দাও।
হ্যাঁ বলুন।
এটা সেট করে দাও এটা।
ওটা হবে নি, ওটাতে দিন।
বন্ধ করে দেবো? না, ভিডিও বন্ধ হবে না, ভিডিও বন্ধ হবে না।
আর ওই হবে না, হবে না।
এইটা হবে
ও বাবু, ওইটুকু যারা সাপটাকে লাভ দেখতে পাচ্ছেন কি ভাবে উঠে যাচ্ছে?
দাঁড়ান।
মানে দাদা যা ঘরে আছে প্লাস্টিক বেরিয়ে দাও, তাহলে ফুটো করতে হবে।
ঘরে নেই দাদা, তোমাদের ঘরে আছে?
এটা এটাতে কি আছে? এই বা- দাদা
ঘরে ঘরে দেখে
চল যাও, চল যাও।
দাদা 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 দাদা
ভিডিওটা পুশ করে রেখে দেন না।
ওটা হবে।